আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি কুয়েত থেকে জাহিদ আছি আপনাদের সাথে পেনশন সংক্রান্ত ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, দারুণ একটি গুড নিউজ দিয়ে আপনাদের মাঝে ভিডিওটি শুরু করতে চাচ্ছি। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রেমিটেন্স, অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পেনশন চালু হতে যাচ্ছে প্রবাসীদের জন্য। সরকার একটি জটিলতায় পড়েছিল, সমস্যায় পড়েছিল, সিদ্ধান্ত নিতে পারছিল না যে এই যে পেনশন বিষয়টি নিয়ে এত একটা অ্যামাউন্ট লাগবে, বড় একটা অ্যামাউন্ট লাগবে, সেটা কোথায় থেকে জোগাড় হবে, কোথায় থেকে ম্যানেজ হবে। অবশেষে এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হতে যাচ্ছে যে রেমিটেন্সের 5%ই হতে যাচ্ছে প্রবাসীদের পেনশনের জন্য। আর রেমিটেন্সের 5% প্রবাসীদের পেনশনের জন্য যদি এটা বরাদ্দ কনফার্ম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রবাসীদের জন্য এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত হবে, এটা খুবই চমৎকার একটা সিদ্ধান্ত হবে। গত ভিডিওতে এই ইস্যুটি নিয়ে আমি আলোচনা করেছিলাম। অবশেষে এই ইস্যুটি নিয়েই তারা কাজ করতেছেন, তাদের মধ্যে মিটিং চলতেছে এবং সামনে খুবই দ্রুত টাইমের ভিতরে পেনশন ঘোষণা চলে আসবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা চেষ্টা করতেছি, সকলে মিলে চেষ্টা করতেছি প্রবাসীদের স্বার্থে কাজ করার জন্য, প্রবাসীদের পেনশন থেকে সকল দাবিগুলো পূরণ করার জন্য। তাই আপনারাও এই দাবিতে শরিক হন, আপনারাও এই কাজে অবশ্যই সহায়তা করুন। সম্মানিত ভিউয়ার্স, এই যে রেমিটেন্স বাংলাদেশে আমরা প্রেরণ করি, প্রবাসীরা গায়ের রক্ত পানি করে কাজ করে, এই যে রেমিটেন্স আমরা প্রেরণ করি, আমরা এই রেমিটেন্সের মাত্র 5% চেয়েছি পেনশনের জন্য, মাত্র 5%। বাকি যে পার্সেন্টগুলো আছে সেইগুলোতে যথারীতি সরকারি কাজ চলবে, নানা রকম কাজ চলবে, কিন্তু মাত্র 5% আমাদের জন্য বরাদ্দ দেওয়া হোক পেনশনের জন্য। এই দাবিটি আমি গত ভিডিওতে করেছিলাম। এটা কিভাবে সম্ভব এই বিষয়টি আমি বলে দিয়েছিলাম। দেখা যাচ্ছে প্রবাসী মন্ত্রণালয়ে যারা দায়িত্বরত আছেন তারা তালবাহানা করেন, প্রবাসীদের পেনশন পাস নিয়ে অনেক তালবাহানা করেন, তারা সিদ্ধান্ত নিতে পারেন না। যার কারণে এরকম একটা সিদ্ধান্ত আমি জানিয়ে দিয়েছিলাম আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যেটুকু আমি বুঝেছি সেটুকু দিয়ে। আমি আশা করি এই বিষয়টি সবচেয়ে গ্রহণযোগ্য এবং সুন্দর সমাধান এটি হবে। আমি আপনাদের মাঝে আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, প্রবাসীদের পেনশন কোন জায়গার থেকে দেবে। বড় একটা অ্যামাউন্ট লাগবে সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই বড় একটা অ্যামাউন্ট লাগবে, কেননা হাজার হাজার নয় লক্ষ লক্ষ প্রবাসী আছে। আপনারা জানেন প্রতি বছরই লক্ষ লক্ষ প্রবাসীরাও দেশে দেশে চলে যাচ্ছে প্রবাস জীবন শেষ করে, তাদেরকে কিন্তু পেনশনের আওতায় আনতে হবে। তো দেশে অনেকেই অবস্থান করতেছেন, এখনও অবস্থান করতেছেন, প্রতিনিয়ত কিন্তু দেশে চলে যাচ্ছেন মানুষ, আবার দেশ থেকেও প্রতিনিয়ত বিদেশে আসতেছেন। এটা কিন্তু চলমান ধারা অব্যাহত থাকবে এবং এখানে বড় একটা অ্যামাউন্ট লাগবে। পেনশন পাস হলেই বড় একটা অ্যামাউন্ট লাগবে। এটা অ্যামাউন্টটা কোন জায়গা থেকে আসবে? আমরা খুবই সহজ সিদ্ধান্ত দিয়েছি, যাকে বলে কইয়ের তেল দা কই ভাজা।
সেটা কি? সেটা হলো আমরা যে রেমিটেন্স প্রেরণ করি তার ৫% বরাদ্দ থাকবে এই পেনশনের জন্য। এই পেনশনের জন্য যদি ৫% টাকাও বরাদ্দ থাকে তাহলে আমরা মাসিক ভাতা হিসেবে যেভাবে পেনশনটি চাচ্ছি সেভাবেই হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে ঘাটতি হওয়ার আর তেমন কোনো সম্ভাবনা নেই, কারণ প্রতি মাসে গড়ে ২০০ মিলিয়নের উপরে আমরা প্রেরণ করে থাকি। ৫% যদি ২০০ মিলিয়ন থেকে যদি কাটিং করা হয় তাহলেও ১০ মিলিয়ন টাকা হচ্ছে প্রতি মাসে। ১০ মিলিয়ন টাকা যদি প্রবাসীদেরকে ভাগ করে দেওয়া হয় তাহলে অবশ্যই প্রবাসীদের মধ্যে পেনশন জিনিসটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এখানে শর্ট পড়ার তেমন কোনো সম্ভাবনা নেই। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম একটা সিদ্ধান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং এই সিদ্ধান্তটা হলেই কিন্তু আমাদের জন্য ভালো হবে। আমি এই বিষয়টি নিয়ে অনেক চিন্তা ভাবনা করে কথা বলেছিলাম, অনেকের বিজ্ঞ লোকের সাথে এই বিষয়টি নিয়ে পরামর্শ করেছিলাম। আর প্রবাসী মন্ত্রণালয়ের আসলে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, যারা এই বিষয়ে দায়িত্বরত আছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা দ্রুত গতিতে এই কাজগুলো করে দিন। আর সরকার সিদ্ধান্ত নিচ্ছে, আপনারা এত ডিলে কেন করতেছেন? আপনাদের জায়গা থেকে আপনারা দ্রুত কাজ করে সরকারের কাছে রিপোর্ট জমা করুন, সরকারের কাছে প্রস্তাব জমা করুন, তারা যেন দ্রুত ব্রিফিং করে প্রবাসীদের মাঝে জানিয়ে দেয় যে রেমিটেন্সের ৫%ই হতে যাচ্ছে প্রবাসীদের পেনশন হিসেবে। তাহলে সকল প্রবাসী ভাই বোনেরা অবশ্যই এই বিষয়টি নিয়ে ঐক্যমত হবে আমি আশা রাখি। আর মাসিক ভাতা হিসেবে অবশ্যই পেনশন দিতে হবে, এখানে কিন্তু কোনো প্রকার সলসাচুরি করা চলবে না। মাসিক ভাতা হিসাবেই কিন্তু পেনশন পাশ করতে হবে। এটা যদি না হয়, বিকল্প যদি হয়, তাহলে কিন্তু অবশ্যই প্রবাসীরা এই ক্ষেত্রে মানবে না। অবশ্যই এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ঐক্যমত হন প্রবাসীদের স্বার্থে এবং আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়ব ইনশাল্লাহ। আমরা আমাদের দাবি আদায় না করে ঘরে ফিরব না, আর আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত থেমে যাব না। এই প্রতিশ্রুতি নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।